আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে চ্যানেল প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা। পুরো আয়ারল্যান্ড জুড়ে বিচ্ছিন্নভাবে বসবাস করলেও ঐক্য, সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করতে আয়ারল্যান্ডের কর্কে আমরা হক্কল সিলেটি এর পক্ষ থেকে উদযাপিত হয়েছে পারিবারিক আনন্দ মেলা ও গেট টুগেদার। বিস্তারিত জানাচ্ছেন শামসাদ শাহনীন।
গত রবিবার কর্কের নেম রেঞ্জার্স ক্লাবের হলরুমে এক অনাড়ম্বর পরিবেশে আয়ারল্যান্ডে বসবাসরত প্রবাসী সিলেটিদের গেট টুগেদার ও এক মিলন মেলা হয়ে গেল।
আজকে আমরা হক্কল সিলেটির পক্ষ থেকে আমাদের একত্রিত মিলন মেলার আয়োজন করা হয়েছিল। এই আয়োজনের উদ্দেশ্য ছিল যে আমাদের কৃষ্টি কালচার সম্পর্কে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাচ্চাগুলোকে আমাদের কৃষ্টি কালচার সম্পর্কে, আমাদের পিতৃভূমি সম্পর্কে কিছু জানানো, আর সেই সাথে তাদেরকে আমাদের মানে ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের নিজেদের মতো করে গড়ে তোলার এবং আমাদের কৃষ্টি কালচার জানার জন্য আমরা ভবিষ্যতে আরও বড় করে আমাদের আয়োজন করার চিন্তাভাবনা আছে।
প্রবাসীরা তাদের পরিবার সহ মধ্যাহ্নের কোলাহলের মাঝে যেন হারিয়ে গিয়েছিলেন প্রবাসের মাটিতে ব্যস্ত থাকা কর্মচঞ্চল মানুষগুলো। আয়ারল্যান্ডের প্রসিদ্ধ শহর কর্কে সিলেটিদের মিলন মেলায় আনন্দ আড্ডার পাশাপাশি সিলেট ও দেশের কল্যাণে নানা পরিকল্পনার কথা তুলে ধরেন আগত অতিথিবৃন্দ ও বক্তাগণ।
প্রবাসী আমরা হক্কল সিলেটি আজকের এই অনুষ্ঠানে বিশেষভাবে আয়োজন করা হয়েছে এবং উক্ত অনুষ্ঠানে আমাদের কর্কের এবং কাউন্টি কর্ক থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের যে সমস্ত ভাইয়েরা, ফ্যামিলিরা আসছেন, সবাই আসার কারণে আজকের এই অনুষ্ঠানটি সার্থক হয়েছে এবং ইনশাআল্লাহ আমরা একত্রিত হওয়াতে আমাদের একটা যে পারিবারিক মিলন মেলা, এটা অনেক ভরপুর হয়েছে। আগামীতে আমরা আরো সবাইকে একত্র করে আমাদের মূল উদ্দেশ্য হবে যাতে আমাদের বৃহত্তর সিলেটে সবাইকে একত্র করে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন এই দেশে থাকতে পারি, সবার সুখে দুঃখে আমরা একাত্মতা বোধ করতে পারি এবং আমাদের যে বাচ্চারা আছে, নেক্সট প্রজন্ম আছে, তাদেরকে আমরা আমাদের সিলেটের কৃষ্টি কালচার, আমাদের সমস্ত কিছু শিখাবো এবং তারা শিখবে। এই প্রত্যাশা রেখে ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো বড় আকারে কিছু করবো। আপনাদের সবার দাওয়াত থাকবে, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
পরিচিত মুখ মতিউর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত এই মিলন মেলায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন শাহজাহান কামরান, আব্দুল মতিন, শামীম আহমেদ। অনুষ্ঠানে বক্তারা আয়ারল্যান্ডে বসবাসরত সিলেটের অধিবাসীদের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের ওপর জোর দিয়ে বক্তারা বলেন, অন্যান্য দেশের মতো আমরাও একে অপরের পাশে থাকব এবং প্রবাসের বুকে সিলেটিদের ঐতিহ্য প্রসারে আমরা একসাথে কাজ করে যাব ইনশাল্লাহ। এজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সিলেটি কমিউনিটির আমন্ত্রণে উপস্থিত এই পারিবারিক মিলন মেলায় আমন্ত্রিতরা তাদের পরিবার পরিজন নিয়ে উপস্থিত ছিলেন। আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন কামাল উদ্দিন, এ কে হাসান, আকিলুর রহমান, লিটন আহমেদ, সৈয়দ মহসিন আলী পরাগ প্রমুখ। আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন সেলিম আলম, শাকিল চৌধুরী, আব্দুল মুমিত প্রমুখ।
আয়ারল্যান্ডের কর্কে অনুষ্ঠিত এই মিলন মেলাটি ধীরে ধীরে পরিণত হয়েছিল প্রবাসের বুকে এক টুকরো সিলেট।
আমরা হক্কল সিলেটি নামে আমরা সবাই যেন এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হই, একে অন্যকে অ্যাড করি, যে কোনো সহযোগিতায় আমরা যেন একে অন্যের পাশে দাঁড়াই, সেটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।
আসছি আমাদের সবার সাথে পরিচয় হওয়ার জন্য আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চাদেরকে ইন্ট্রোডিউস করার জন্য, যে একে আর অন্যকে চিনতে পারে, এই জন্য আমরা মূলত এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য।